জনগণের উপর। কোরআন কারীমের এই মর্মে একটি আয়াত রয়েছে, সূরা নিসার আয়াত নম্বর উনষাট। আল্লাহ ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মানো, আল্লাহর আনুগত্য করো মানে আল্লাহকে মানো, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ যা কিছু আছে সব কিছু মানো, ইমানের ক্ষেত্রে হোক, আকীদার ক্ষেত্রে হোক, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে হোক, করণীয় বর্জনীয়র ক্ষেত্রে হোক, হ্যাঁ আখলাক চরিত্র আদান প্রদানের ক্ষেত্রে হোক, আল্লাহকে মানো। ওয়া আতিউর রাসূল, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো। ওয়া উলিল আমরে মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা নেতৃস্থানীয়, যাদেরকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন তাদেরকে মানো, তাদের আনুগত্য করো। এখানে দেখেন, লক্ষ্য করেন কোরআন কারীমের ভাষা, ভাষার অলঙ্কার। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রসুল, আল্লাহর ক্ষেত্রেও আতিউ এসছে, মানো, আনুগত্য করো। রসুল সাল্লামের ক্ষেত্রে ও আতিউ আবার রিপিট করা হয়েছে, ওয়ার রসুল বলেননি, আল্লাহ তো বলতে পারতেন আতিউল্লাহ ওয়ার রসুল, যেমন অন্য আয়াতের সময় আতিউল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা, যে আল্লাহ রসুল আনুগত্য করল, কিন্তু এখানে আতিউ শব্দটি দুইবার করে নিয়ে এসছেন, আল্লাহকে মানো এবং ও আতিউ রসুল, রসুল সাল্লামকে মানো, দুইবার করে আত্মীয়। কথা তো লম্বা হচ্ছে, এতটুকু লম্বা না করলেও তো অর্থ বেরিয়ে যাচ্ছিল, তারপরও দুইবার করে আত্মীয় নিয়ে এসছেন। কিন্তু তৃতীয় পয়েন্টে ওয়া উলিল আমরে মিনকুম, এবং নেতৃস্থানীয়দেরকে মানবে, তাদের আনুগত্য করবে। এখানে কথা বলবো আত্মীয় উলিল আমরে মিনকুম কেন বললেন না? যদি আগের নীতিমালায় যেমন আগে থেকে আল্লাহ বলছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, তাহলে ও আতীয় উলিল আমরে মিনকুম, কিন্তু এখানে আত্মীয় বললেন না। এখানে একটি রাব্বুল আলামিনের পয়গাম, মেসেজ মানব জাতির জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিনের কথা যেমন মানবেন, সেই ক্ষেত্রে দেখবেন না যে রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কোনো হাদিস আছে কিনা, কোরআনে কারিমে আছে কোনো আয়াত, তারপরে সেটি আবার হাদিসে খুঁজবেন তার সমর্থন প্রয়োজন আছে নাকি? কোনো প্রয়োজন নেই। ঠিক তেমনি রসুলুল্লাহ সাল্লামের একটি হাদিস পেলেন, ব্যাস মানবেন সেটা সহি হাদিস, তখন মানতে হবে আপনাকে, সেটি মনসুখ রহিত না, আর জয়ীব দুর্বল ভিত্তিহীন জালও না, বিশুদ্ধ হাদিস, বিশুদ্ধ সূত্রে প্রমাণিত যখন আপনার কাছে বা আপনার ওলামাদের কাছে, মুহাদ্দিসিনদের কাছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা মানতে হবে, তাই না? হ্যাঁ, আরো সহজ করে বলি, আল্লাহর সব কথা মানতে, মানে কোরআনের সব কথা মানতে হবে, হাদিসের সব কথা মানতে হবে, ঠিক কিনা? কিন্তু উলিল আমরে মিনকুম, তোমাদের নেতাদের আনুগত্য করো। উলিল আমর হচ্ছে দুই রকম, এক হচ্ছে জ্ঞানের, এক হচ্ছে ক্ষমতার। জ্ঞানের উলিল আমর হচ্ছে ওলামায়ে কেরাম, আলেমদের কথা মানতে হবে। আলেমদেরকে মানা ছাড়া ইসলাম পালন সম্ভব না। নিজে নিজে ফতোয়া কোত্থেকে নেবেন আপনি? দু চারটা হাদিস পড়েই শুধু আপনি, হ্যাঁ, আপনি আমাকে না মানে আর কোন আলেমকে মানতে হবে, আমার কাছে ফতোয়া না আর কোন আলেমের কাছে ফতোয়া নিতে হবে, নিতে হবে আপনাকে, আমার চাইতে বড়দের কাছ থেকে নিতে হবে, সেটা বেশি ভালো। আর যদি বড় পন্থ ছোট কাছে কেন নেবেন? তো আলেমের কথা মানার ক্ষেত্রে, ইলমের ক্ষেত্রে নেতৃস্থানীয় হচ্ছে ওলামা, আর ক্ষমতার ক্ষেত্রে নেতৃস্থানীয় হচ্ছে শাসক গোষ্ঠী। তোমাদের মধ্যে যারা শাসক তাদের আনুগত্য করো, তাদের আনুগত্য, আলেমের আনুগত্য, শাসকের আনুগত্য শর্ত সাপেক্ষ, শর্ত সাপেক্ষ। এই জন্য ওয়াতিও আলাদা করে বয়ান করেননি। যদি আল্লাহর কথার অনুকূলে হয় যে ওয়াতি আল্লাহ বলেছি, আল্লাহ বলছেন, ওয়াতিও রসুল, রসুল্লাহ কথার যদি আওতাভুক্ত হয়, তার মধ্যে পড়ে, তাহলে শাসকের কথা মানতে হবে, তাহলে আলেমের কথা মানতে হবে। আমার কথা যদি কোরআন দ্বারাও সমর্থিত না, হাদিস দ্বারা সমর্থিত না, সরকার যেটা আইন তৈরি করছে সেটা কোরআনও অনুমোদন দেয় না, হাদিসও অনুমোদন দেয় না, তাহলে এক পয়সা মূল্য নেই। যেমন আমার কথা এক পয়সা মূল্য নেই যদি সেটার দলিল কোরআনও না থাকে, হাদিসে না থাকে। এবার বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহর নাফরমানি বিরুদ্ধাচরণ করে কোনো শাসকের, কোনো আলেমের কথা মানা হারাম, কাবিরা গুনাহ, বরং কুফরি। আপনি বলেন আমি কোরআন হাদিস মানবো না, আমি অমুক আলেম পীর সাহেবের কথা, আলেমের কথা মানবো। আলেমদের ক্ষেত্রে সাধারণত বলে না মানুষ, কিন্তু পীরদের ক্ষেত্রে ঠিকই করে, তাই না? পীর যদি যায় নামাজ মদে ডুবিয়েও নামাজ পড়তে বলে, তবু আপত্তি করবেন না, তাদের কিতাব আছে, আছে না নেই? আরে ভণ্ডদের কিতাবে নয়, তাদের কথাই, তাদের কথিত হক্কানিদের কিতাবে। কার কিতাবে? চরমনাইয়ের কিতাবে আছে, পাতা নম্বর দিয়ে আলোচনা করা আছে, যেখানে আট নয় ঘন্টা আলোচনা আছে, দেখে নেবেন, না হলে কিতাব খুলে পড়ে নেবেন। জি। তো বলছিলাম যে শাসকের কথা আর আলেমের কথা শর্ত সাপেক্ষ মানব। যদি আল্লাহ এবং রসুলের কথারা আওতাভুক্ত হয় তাহলে মানব, না হলে মানব না। জি। ওয়াউলিল আমরি মিনকুম, এই জন্য আল্লাহ বলছে ফাইন তানাজাতু ফি শাইইন, যদি মতভেদ হয়, একজন শাসক বলছে এইরকম, আর একজন বলছে এইরকম, একজন আলেম বলছে এইরকম এটা হালাল, আর একজন বলছে না হারাম, কারটা মানবেন? হ্যাঁ, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তখন আল্লাহ কথা বলেননি যে আরো দশজন আলেমের দিকে ফিরিয়ে দাও, আল্লাহ এবং রসুল কাছে ফিরে আসো। দেখো যে কোরআন হাদিসে ভালো করে তলাশ করো সমাধান কি আছে। কোরআন হাদিসে তো আমরা তো যে আলেমরা দুইজন দুই মত পেশ করছে তাদের চাইতে তো এলেমে আমরা অভাবী, মিসকিন, তাহলে আমরা কি করে সিদ্ধান্ত নেব? ওর চেয়ে বড় আলেমরা হ্যাঁ তারা কোরআন হাদিসের দলিলগুলো কিভাবে পেশ করেছেন দেখতে হবে। আল্লাহর দিকে সমাধানের ক্ষেত্রে যখন দ্বন্দ্ব হবে দুইজন শাসকে বা কয়েকজন শাসকে অথবা কয়েকজন আলেমে, তখন আল্লাহর দিকে ফিরাতে হবে, রসুলের দিকে ফিরাতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, যদি আল্লাহ পরকাল বিশ্বাসী হও তখন আর মানুষের কাছে ফয়সালা নিলে হবে না। জি, তাহলে এই আয়াতে কি বলা হয়েছে? ওয়াউলিল আমরে মিনকুম, মানে শাসকের আনুগত্য করো, শাসককে মানতে হবে, যাকে আল্লাহ নেতৃত্ব দিয়ে তাকে মানতে হবে যতক্ষণ নেতৃত্বে রয়েছে।